যতটুকু পেরেছিল একশো দুশো সামর্থ্য যেটা দিয়েছিল ওইভাবে মনে হয় পাঁচ কিংবা ছ হাজারটুকুই হাতে ছিল। তারপরে তো বাকিটা সব কাকুর ভরসায় নিয়ে।
তো এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। আর হচ্ছে আজকে ওরা তো দু বোনে হচ্ছে চলে গেছে স্কুলে, আর আমি কি করবো, একা কিছুই করতে পারবো না। তো সকালে ওরা দুধ কলা মুড়ি এসব খেয়ে গেছে, তো এসে রান্না করবে বলে গেছিলো যে মা আমি এসে রান্না করব। তো আমি হচ্ছে এইমাত্র কোনো রকম করে হচ্ছে স্নানটা করলাম তবুও। আর
তো বন্ধুরা এইমাত্র ওরা হচ্ছে স্কুল থেকে ঢুকছে বাড়িতে, আর আমি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। খুব কষ্ট হচ্ছিল যে কি খাবে এসে, ডালটা করেছি, ডালটুকু মানে মাংসটা কষা হচ্ছিল, সব কিছু রেডি করে রেখেছিল ওরা এখানে তুলে, আর ভাতটা। তো তাতে রিয়া এসে বকছে, মা তুমি কেন করলে, আমরা একটু দেরিতেই করতাম। তো এই আজকে এমন পরিস্থিতি, তো কাজের জন্য একটা সময় মা মেয়েকে বকে, আজ মেয়ে আমাকে বলছে কাজের জন্য। সত্যি পরিস্থিতি কাকে যে কখন কোথায় নামাবে কেউ বলতে পারবে না। পরিস্থিতি ভয়ঙ্কর একটা জিনিস, পরিস্থিতি মেনেই আমাদেরকে চলতে হয়, তাই না? পরিস্থিতিকে মেনেই সব কিছু পৃথিবীতে, কোনো কিছুরই সীমা লঙ্ঘন করা যায় না। একটা দিন আমি বলতাম যে এটা কাজ করে রাখবে, ওটা করে রাখবে, আমি বেরিয়ে যাচ্ছি পড়াতে। কিন্তু সত্যি পরিস্থিতি এত নিষ্ঠুর, আজ মেয়ে এসে আমাকে বলছে মা তুমি কেন রান্নাটা করলে? একটুর জন্য যদি বেশি বাড়াবাড়ি হয়ে যায় তাহলে তো আবার দশ দিন বসে থাকতে হবে, সেই তো একই। তো চলো খাওয়া দাওয়া সব কমপ্লিট, কাজ খাওয়া দাওয়া হবে আর কাজটা সব কিছু কমপ্লিট করা আছে। তো তারপরে একবারে সন্ধ্যাবেলা, তো দু সন্ধ্যার জন্য বানিয়ে নিয়েছি রুটি। তো এইমাত্রই বানালো রুটি। আমি বলছিলাম আমি বানাবো, বলছে না যেমনই হোক। রিয়া বলছে মা আমিই বানাবো। তো আজকে সন্ধ্যাবেলায় সবার জন্য রুটি, কারণ ভাত আজকে অল্প করে রান্না করেছিলাম। কেন বলো তো, আমি যে চালটা দিয়েছিলাম অল্প করে, কারণ অতটা ওয়েট আমি তুলতে যেহেতু পারবো না, অল্প করে রান্না করেছিলাম শুধু ওদের মতো করে। তো ওটা তখনই দুপুরে খেয়ে শেষ হয়ে গেছে। আর এখন সবাই রুটি খেয়ে নেব, তরকারি দুপুরে একটু আছে, আর ডালটা তো আছেই, ডালটা অনেকটাই আছে, এটাই রাত্রিবেলার খাওয়া। তো চলো রুটিটা দেখিয়ে দিলাম। এখন আমি একটু এক গ্লাস জল খাবো, ভেতরটা যেন শুকিয়ে যাচ্ছে, খুব পিপাসা পাচ্ছে, কেন জানি না। আজকে ওয়েদারটা একটু ভালোই ছিল, মেঘলাই ছিল, তাতেও যেন পিপাসা পাচ্ছে। এবার দুইজন দুই জায়গায় পড়াতে বসাবো, মাঝখানটায় আমি বসে থাকবো। একজন বসছে ওই রুমটায়, একজন বসবে এই রুমটায়, মাঝখান থেকে আমি পাহারাদার, না হলে আবার গল্প করবে। তো এবার চলে এসেছি খেতে। চলো দুইটা করে রুটি নিয়েছি, আমি নিয়েছি দুটো, ওকে দিয়েছি দুটো। তো রিয়া তো বললো খাবোই না, একটার অর্ধেকটা খাবে আর এটা রেখে দেবো হটপটে করে, বাস কালকে গরম করে খেয়ে নেব। তো এই যে এই ডালটা আছে, তো অনেক হ্যাঁ, অনেকেই কমেন্ট করেছিলে যে অনেক দিন ধরে, তো ভাবছি আজকে তোমাদের কমেন্টে রিপ্লাইগুলো দিব। অনেকে বলেছিলে দিদি তোমার ইলেকট্রিক বিল আর বাড়ি খরচা কিভাবে চলে। তারপরে দ্বিতীয় কমেন্ট ছিল দিদি এই পর্যন্ত কত টাকা উঠলো তোমার। তো ওই ওই ঝামেলার মধ্যে তো রিয়া তো ওই কমেন্টের রিপ্লাই দিতে পারেনি। তো ভেবেছিল যে মা যখন সুস্থ হয়ে বাড়ি ফিরবে তখনই তোমাদের রিপ্লাইগুলো দিবে। তো যেহেতু সুস্থ হয়ে বাড়ি এসেছি আর কথাও বলতে পারছি তোমাদের ভালোবাসা দিয়েই, সত্যি যদি আজ তোমাদের ভালোবাসা না পেতাম তাহলে আজ হয়তো আমাকে দেখতে পেতে না। আমার এই ইউটিউব ফ্যামিলিটা, আমার Sopno neer ফ্যামিলিটা সত্যি খুবই স্ট্রং দেখলাম। আর এত এই দিদিটাকে এত ভালোবাসো, আমার জন্য এত মানে লড়েছো, তোমাদের মানে কি বলবো, সত্যি ওই কথাগুলো বললে না ইমোশনাল হয়ে যায়, চোখে জল চলে আসে। একটা এই দিদিটাকে যে তোমরা এত ভালোবাসো, তোমাদের ভালোবাসা দেখে সত্যি আমার চোখে জল চলে এলো।
তো এইমাত্র হচ্ছে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। খাওয়া দাওয়া বলতে আজকে ছিল রাত্রে রুটি আর একটু আলু মাংসের ঝোল ছিল, আর দুপুরে ছিল একটু ডাল। তো এগুলো দিয়ে এখন খাওয়া দাওয়ার পর্বটা শেষ হলো। তো চলো।
তো বন্ধুরা আজকে ঠিকঠাকভাবে ভিডিও করা হয়নি, তখন একটু করতে যাচ্ছিলাম তো কাজ কাজ এ ডাকছিল, এ ডাকছে, ও ডাকছে, এই করে করে থেমে গেল। তারপরে যখন ওরা স্কুল থেকে আসলো তোমাদেরকে দেখিয়েছিলাম একটু আধো আধো রান্না করেছিলাম, মাংসটা কষিয়ে রেখে দিয়েছিলাম কিন্তু জল দেইনি, ঝোলটা দেইনি, ওভাবে রেখেছিলাম। ভাতটা কোনো রকম করে করেছিলাম, তো যাই হোক তো ওরকম করে সব কিছু করে রেখে দিয়েছিলাম। তারপরে তো ওরা তো স্কুল থেকে আসলো, তখন তো খিচুড়ি খেয়ে গেছিলো, তো খুব খিদে এসেছিলো। আর আজকে যদিও ওয়েদারটা একটু ঠান্ডা ছিল, খুব একটা গরম ছিল না, রোদও ছিল না, তো অতটা ক্লান্ত হয়নি। তো এসে খেলো, খেয়ে দিয়ে তারপরে একটু ঘুমিয়ে গেছিলো, বিকালে পড়া আছে বলে তো ঘুমিয়ে গেছিলো। এখন ঘুম থেকে উঠলো, উঠে হচ্ছে রিয়া হচ্ছে রুটি বানালো, বানিয়ে রেখে দিল। আর আমি এসে বললাম যে সারাদিনে তো ভ্লগে আসা হয়নি, তো একটু আসি তোমাদের সঙ্গে কথা বলি। তো রুটি বানানো হয়ে গেছে, আর দুপুরে তরকারি আছে, একটু মাংস আর আলু আছে, মাংস নেই, একটু আলু আছে আর ঝোলটা আছে, আর হচ্ছে ডালটা আছে, তো ওটা দিয়ে হয়ে যাবে। ভাত আজকে নেই, অল্প করে চাল দিয়েছিলাম, কারণ দুদিন থেকে ভাতটা শুধু বেঁচে যাচ্ছে, তো সেই কারণে ভাতটা চালটা অল্প করে দিয়েছিলাম যেন না বাঁচে আর কি। আর পান্তা টান্তা তো যাই হোক খাওয়া যাবে না এই সময়টায়, আর বাঁচলে ওটা খিচুড়ি করে দিই, তো সেই জন্য অল্প করে চাল দিয়েছিলাম। ভাত একেবারে নেই, তো সবার জন্য রুটি করে নিয়েছি, ওদের ওরাও রুটি খেয়ে নেবে, ওদের জন্য রুটিটাও করে নিয়েছি। তো চলো একটু তোমাদেরকে দেখাই, তারপরে আবার খাওয়ার সঙ্গে শেয়ার।
তো বন্ধুরা, তো অনেকেই কমেন্ট করেছো, কমেন্ট করার করেছো যে ঈদে কে কী কিনলাম আর ঈদ আমাদের কেমন হবে, ঈদে বা কী কিনলাম, তো তোমরা তো সবাই জানো।
যে কদিন আগে হ্যাঁ, আমি হসপিটাল থেকে বাড়ি আসলাম, তার মধ্যে এখনও ওষুধ মানে কিনতেই হচ্ছে, আর ট্রিটমেন্ট এখনও আছে। এই না যে আমি বাড়িতে চলে এসেছি বলে যে ট্রিটমেন্ট হয়নি কিংবা ওষুধ লাগেনি, তো এইগুলাতেই তো আমার অনেক কিছু চলে যাচ্ছে। তো সেই জন্য ঈদের কথা এবার মানে নতুন করে আর ভাবার কিছু নেই, আর নতুন করে ভাবিও নি যে কি করব না করব কিছু করব। তো ঈদে তো আর মাত্র দুটা দিন বাকি আছে। আজকে যদি চাঁদ দেখা যায় সৌদিতে, তাহলে কালকে তো সৌদিতে ঈদ হবে। তো ওইভাবে মানুষের সব মানুষের হয়তো কেনাকাটাও শেষ হয়ে গেছে, যার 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 যেমন সামর্থ্য। তো হ্যাঁ, কেনাকাটা বলতে আমার কিছুই হয়নি এবার, এমনকি সেমাইটা পর্যন্ত আমার কিনিনি, কেনা হয়নি, যে সেমাইটা পর্যন্ত কিনিনি।
ঘুরতে হবে।
যদি একদিন ভেবেছিলাম যে এগুলা আনতে যাব, তারপরে দেখি হঠাৎ করে আবার ওষুধও শেষ হয়ে গেছে যেগুলা লাগে লাগে আর কি। তো তারপরে ওগুলা আবার আনা হলো, ওষুধ আনা হলো ওই পয়সা দিয়ে, তোমরা তো সবাই জানো ভালো করে। তো যাই হোক, এবার হয়তো না হলে নাই হবে, আর পরের বারে দেখা যাবে। তো দেখা যাক ঈদের আগের দিন পর্যন্ত কী হয়। যদি হয় তো একটা আমার এখানেই তো সেমাইয়ের দোকান বসে, সম্ভবত ঈদের আগের দিনে বসতে পারে না পারে, যদি বসে তাহলে এই কাছের দোকান থেকে হচ্ছে একটা সেমাই প্যাকেট নিয়ে আসবো। আর হচ্ছে খাওয়াটা সব থেকে বড় ব্যাপার না আমার কাছে। তো সব থেকে বড় কথা হচ্ছে যে দুটো বাচ্চা আছে, ওরা যদি একটু করে নতুন পরতো, নতুন পরে যদি সামনে আসে, তাহলে ওটাই হচ্ছে ঈদ। একে অপরকে দেওয়া নেওয়াটা, এটাই হচ্ছে মিলিত হওয়াটা, এটাই হচ্ছে ঈদ। আর এ সব থেকে বড় কথা, একটা নতুন কাপড় পরে বাচ্চাগুলো আসলো, বাইর হলো, সামনে গেল, এটাই একটা আর কি ঈদের একটা আনন্দ হয় আর কি। খাওয়াটা সব থেকে বড় কথা না, খাওয়াটা কেউ দেখে না, নতুন কাপড়টা পরে যদি একটু বের হয় ওটাই সবাই দেখে আর কি। তো যাই হোক, এবছর না হলে নাই হলো, পরের বারে দেখা যাবে। সামনে আরও কুরবানি আসছে, তখন দেখা যাক ইনশাআল্লাহ। তোমরা তোমাদের সবার যদি দোয়া ও ভালোবাসা থাকে তাহলে অবশ্যই পরের বার হতে পারে, এর পরের ঈদে হবে। পরের ঈদে হয়তো আমি অনেকটা সুস্থও হয়ে যাব, নিজে থেকে কিছু করতেও পারব। আর কালকে হচ্ছে ভিডিওটা শেষ করতে পারিনি, কারণ এই না যে আমি এতটা ভালো হয়ে যাইনি, একটু যদি সমস্যা হয়, একটু কোনো যদি একটু ব্যতিক্রম হয়, তাহলে হয়তো পেটে ব্যথা হয় শুরু হয়, আরও বিভিন্ন রকমের সমস্যা দেখা যায়।
তো সবথেকে বড় কথা হচ্ছে অপারেশনের পরে যে বাকি একটা রিপোর্ট ছিল, তো সেই রিপোর্টটাই আমি এখনও পর্যন্ত আনতে পারিনি। কারণ এটা তোমরা সবাই জানো যে টাকাটা কিভাবে ম্যানেজ হয়েছিল। টাকাটা তো কোনোভাবে ম্যানেজ করতে আমি তো পারিনি। তো যে যারা তোমরা টুকটাক করে দিয়েছিল, তো যারা যতটুকু পেরেছিল একশো দুশো, যাদের যেটা সামর্থ্য যেটা দিয়েছিল, ওইভাবে মনে হয় পাঁচ কিংবা ছ হাজারের মতো হয়েছিল। তো <clears throat> পাঁচ কিংবা ছয় হাজারের মতো হয়েছিল। তো ওটা ছিল, ওটাই ছিল হাতে। আর ওই যে পঞ্চাশ হাজার দেওয়া যে বলেছিল, ওই ওইটুকুই হাতে ছিল। তারপরে তো বাকিটা সব কাকুর ভরসায় নিয়ে গেছিলো। বলেছিল যখন যেহেতু এইভাবে কি ছটফট করে কি ঘরে একটা মানুষ তো মারা যেতে পারে না, তার তো একটা ব্যবস্থা করতে হবে, তো ওইভাবে নিয়ে গেছিলো। তো সেই জন্য আমার হাতে কোনো টাকা না থাকায় আমি এখনও পর্যন্ত একটা রিপোর্ট আনতেই পারিনি, BIOPSY রিপোর্টটা এখনও আনতেই পারিনি। তো ভাবছি আল যা আজ যাবো কাল যাবো, তারপরে দেখছি যখন যাওয়ার কথা মনে পড়ছে তখন দেখি হঠাৎ করে ওষুধটাও শেষ হয়ে যাচ্ছে। তো আমি ভেবেছিলাম যে ওই ভাবে যে তোমাদের যে দেওয়া টাকাটা, এটা যদি মোটামুটি কিছু একটা হয় তাহলে ওটা দিয়ে হয়তো আমার বাকি পরে যে টুকটাকটা চলে যাবে, কিন্তু না, এটার মধ্যে কিছু হয়নি। দেখো লাখের জায়গায় হাজারের কোনো কোনো পাত্তা পায় না আর কি, হয় না, কিছুতেই হয় না। তো তোমরা হয়তো কেউ বলতেও পারো যে আমরা কত টাকা দিয়েছিলাম, সেই টাকাটা হয়তো বললে না। তো ওই রকমই হয়েছিল ছয়। আমি পরে এখন দেখলাম, কারণ ও তো ওই সব কিছু মানে করেনি, ও তো আমাকে নিয়ে ব্যস্ত ছিল রিয়া তখন। তো তোমাদের দেওয়া টাকা এত এটাই উঠেছিল, তারপরে তোমরা যেটা টুকটাক করে দিয়েছিল দিয়েছিলে ছ হাজারের মতো। আর বাকি যে আমার আত্মীয় স্বজনেরা এরা মনে হয় দিয়েছিল, হ্যাঁ এরা দিয়েছিল তিরিশ হাজারের মতো, ওরা দিয়েছিল তিরিশ হাজার। তো এটাই তো সব কিছু তো ওখানে দিয়ে আসা হলো, আনা হলো আমাকে। আর কাকু বাড়ি মালিক যেটা পাবে তাকে কিন্তু এখনও শোধ করা হয়নি। তাকে ওটা এখন ভাবছি আমি কবে ভালো হবো, কীভাবে ম্যানেজ করব। তারপরে অনেক একটা দিদি বলেছিল, দিদি তোমার বাড়ি ভাড়া, ইলেকট্রিক বিল কীভাবে চলছে? তো ওটাও বলছে শোনো, তো যেখানে দেখেছে যে আমি অসুস্থ, তো সেখানে বলেছে আমাকে টাইম দিয়েছে, অন্তত পক্ষে সুস্থ হওয়া পর্যন্ত টাইম দিবে, যে আমি এই সুস্থ হওয়া পর্যন্ত টাইম, আমি সুস্থ হয়ে শোধ করে দেবো, দু মাস হোক তিন মাস হোক, আমার সুস্থ হতে যতটা সময় লাগে তো ওই সময়টা আমাকে কাকু দিবে, দেওয়ার পরে সেটা আমি শোধ করব, শোধ করে দেব। আমি এর আগেও আমি কোনো মাসে আমি বাকি রাখিনি ভাড়া, প্রত্যেক মাসে মাসে আমি ভাড়াটা মিটিয়ে দিই, এমন আমার মানে বাকি ছিল না। আর ইলেকট্রিক বিলটা তো তিন মাসই হয়, তিন মাস পর পর হয়, তো ওটা আমি দিয়ে শোধ করেইছিলাম কদিন আগে, এখন আবার ওটার জন্য তিন মাস হবে তবেই হবে।